আসসালামু আলাইকুম, Rafiya's daily info YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। হচ্ছে আজকের দিনটা আমার কাছে যতটা আনন্দের ততটা কষ্টেরও। মানে এই সকল বাচ্চাদের আমি গত তিন বছর যাবৎ পড়াইছি, আর হচ্ছে আজকে ওরা যেহেতু প্রাথমিক অবস্থা পাশ করে চলে যাচ্ছে, তো হচ্ছে আজকে ওদের মানে বিদায় দিতে আমার একটু কষ্ট লাগছে, তারপরেও আনন্দেরও লাগছে, কারণ হচ্ছে ওরা তো এক জায়গায় সীমাবদ্ধ থাকবে না, ওরা অনেক বড় হবে। তাই হচ্ছে বিদায় না দিতে ইচ্ছা হলেও বিদায় আমাকে দেয়াই লাগবে। তো হচ্ছে আর ওরাও অনেকটা মন খারাপ করছে। তোমাদের মন খারাপ করার কিছুই নেই, কারণ তোমরা এমনই একটা, তোমাদের জন্য আমার একটাই দোয়া থাকবে যে তোমরা এমন একটা বৃক্ষ তৈরি হও যে বৃক্ষের ডালপালায় আমি কখনো চাই আশ্রয় নিতে পারি। তাই হচ্ছে ভালোভাবে লেখাপড়া করতে হবে, মন খারাপ করা তোমাদের কিছুই নেই। আর যেহেতু হচ্ছে তোমরা এক জায়গায় থেকে আর এক জায়গায় যাচ্ছ, হয়তো বা কেউ কারোর সাথে দেখা হতেও পারে আবার না হতেও পারে। তাই হচ্ছে যে পরিবেশই যাও না কেন সে পরিবেশের সাথে তাল মিলিয়ে খাপ খেয়ে চলবে, দেখবে জীবনে অনেক উন্নতি করতে পারবে। আর শিক্ষকদের কথা মেনে চলবে। এক জায়গায় সীমাবদ্ধ থাকলে তোমার হয়তো তোমাদের আমার প্রতি মহব্বত লাগছে যে আমাকে ছেড়ে যাচ্ছ, আমার চেয়ে অনেক ভালো ভালো শিক্ষক পাবে যেখানে আর তাদের কাছে মানে আমাকে সীমিত মনে হবে তখন, যে আমি তোমাদের শিখাইছি এই তিন বছর, এগুলো কিছু মনে হবে না, মনে হবে যে ওইখানে ছেড়ে এসে আরো ভালো কিছু পেয়েছি। তাই সবাই মন খারাপ করার কিছু নেই, সবাই ভালো থাকবে। আর যেখানেই যাও ভালোভাবে লেখাপড়া করবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা যেখানেই যাও ভালোভাবে লেখাপড়া করবে, যাতে ওই যে একটাই আশা আমার, দোয়াও বলতে পারো আশাও বলতে পারো, যে তোমরা এমনই একটা বৃক্ষ তৈরি হও যে বৃক্ষের ডালপালার নিচে আমরা একদিন হলেও আশ্রয় নিতে পারি, যে কোনো কারণবশত আশ্রয় নিতে পারি। তাই মন খারাপ করার কিছু নেই, তোমাদের হচ্ছে ভালো হবে দোয়া করি। আর তোমরা যেখানে থাকো মাঝে মাঝে আসবে, আমার সাথে দেখা হবে, অবশ্যই দেখা হবে, দেখা হবে না কেন, দেখা হবে। আর হচ্ছে তোমাদের যেহেতু আমি তিন বছর যাবত অনেক শাসন করেছি, বকেছি, তাই তোমরা মনে কেউ কষ্ট রাখবে না, আমাকে পারলে মানে ক্ষমার দৃষ্টিতে দেখো, যেহেতু আমি তোমাদের শিক্ষক, তোমাদের কাছে মানে মাপ চেয়ে হচ্ছে তোমাদের ছোট করবো না। তো আমার তো তোমাদের দেওয়ার মতো তেমন কোনো সামর্থ্য নাই, তোমরা এটা নিয়েই খুশি থাকো।
সবাই ভালো থাকবে, ভালো করে লেখাপড়া করবে, যাতে ওই যে বাপ মার মুখও উজ্জ্বল করতে পারো, আর আমিও একদিন মানে গর্ব করে বলতে পারি যে এগুলো আমারই ছাত্র ছিল, এগুলো আমার ছাত্র ছিল, এরকম গর্ব করে বলতে পারি। তো সবাই ভালো থাকবে আর ভালোভাবে লেখাপড়া করবে। আমাদের বিদায় বেলা।
আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
আজ সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।